এই যে আমাদের ছোট্ট পাহাড়ি নদী নিউইয়র্কের আপস্টেটে, উপরে পাহাড় আর এদিকে সুন্দর সুন্দর বাড়ি ওরা করছে। আর এই ব্রিজের এই হাতলটা বোধহয় নতুন করা। কি সুন্দর লাগতেছে নদীটা, দেখেন কিরকম। হাবিবা, এই এলাকার কোন জিনিস সবচেয়ে ভালো লাগতেছে?
হ্যাঁ, ওই বাড়িটা, কারণ আমি এখন উদ্ধার করতে পারিনি ওই বাড়ির রাস্তা কই।
ওই যে এক, ওই যে ওই বাড়িটা না, এই যে এটা যেটা, হ্যাঁ বাহ, এই নদীর পাড়ে এমন ভাবে বাড়িটা করছে।
নদী তো সুন্দরই, কিন্তু আমার না একদম পাহাড়ের হচ্ছে মানে কর্নারে
হ্যাঁ,
2 ইঞ্চি এদিকে আসলে মনে হয় বাড়ি পড়ে যেত।
ওই পাশে যাই দেখি, খুবই সুন্দর ব্রিজ। আর এদিকে বাড়িগুলোও খুব সুন্দর। ও, ওই নিচে আবার একটা ই দিয়ে রাখছে, সিঁড়ি দিয়ে রাখছে।
আমার ওই বাড়ির রাস্তাটা খুঁজতেছি। ও সিঁড়ি নামার জন্য। ও তাই তো, চলো নামি।
চলো, হ্যাঁ দেখি আগে নামার মতো কিনা। যদি নামার মতো না হয় তাহলে নামা যাবে না গো।
মানে লাভ কি, পানির মধ্যে নামতে পারবো না, কাপড় টাপড়
তুমি এই বাড়িটার কথাই বললা তাই না?
হ্যাঁ, কিন্তু এবারে রাস্তা কই? অনেক লক, মানে এখন ইয়ে না,
স্ট্রিম গ্যাগ। ও যাই হোক, তাও দেখাই, নামতে না পারলেও। ও কাঠগুলো হয়ে গেছে কঠিন পুরাতন, কিপ অফ।
মনে হয় সামারে ঠিকঠাক করে খুলে দিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দেখো না শ্যাওলা হয়ে গেছে অনেক, মানে সামারে টুরিস্ট আসার আগে
পাথরগুলো সুন্দর। মানে মূলত এখানে এই পাথরগুলো তো বোধ হয় ন্যাচারাল, তাই না?
তারা হচ্ছে এই পাথর নিয়ে এসে এখানে বসাবে নাকি।
আসলে এই বাড়িটা একদম ক্লিফের উপরে, এটা বোঝা যাচ্ছে কি না, কিন্তু একদম ক্লিফের উপরে, জাস্ট আর 1 ইঞ্চি মানে।
মনে হয় কেউ থাকে না এখানে।
ওয়াও, একদম মানে পাহাড়ি যে নদী, এই যে কোনো মানুষের হাতের ছাপ নাই এখানে।
পানি বাড়বে,
হ্যাঁ,
আর কয়েকদিন পর পানি বাড়বে।
পানিও বাড়বে।
মনে হইতেছে কি জানো গ্রামটা পরিত্যক্ত হয়ে গেছে। আগে মনে হয় অনেক মানুষ আসতো এরকম, নাকি সামারে শুধু।
লোকজন নাই কেন? হ্যাঁ, এটাই সবচেয়ে অদ্ভুত লাগে যে কোনো লোক নাই।
কারণ আজকে ওয়েদারটাও সুন্দর, মানুষ নাই বাইরে।
আইবা তুমি একটু ভিডিও করবা, আমি একটু নিচে নামি।
না এখানে নাইমো না মাসুদ, পাথর পিছলা তো, তোমার জুতা ঠিক নাই।
এদিক দিয়ে নামা যাবে?
না না না, পাথর পিছলা, তোমার জুতা ভালো জুতা হলে নামতে পারতা, এই জুতার গ্রিপ নাই।
আর গ্রামটা দেখো কত সুন্দর, মানে এটা পরিত্যক্তই লাগতেছে।
স্পেশালি এই পার্ট তো অবশ্যই পরিত্যক্ত, অথবা সামারের ক্লিন করে মনে হয় টুরিস্টদের জন্য খোলে, আমার মনে হচ্ছে আর কি। ওই পাশেও একটা দেখছো, ওই যে জঙ্গল আরেকটা ঘর আছে উপরে।
হ্যাঁ, জঙ্গলটা দেখাও তো কত উঁচু, যে সূর্য কত উঁচু। বাংলাদেশ হইলে এটা বলতাম আমরা একটা মন খারাপ করা দুপুর, তাই না?
হুম।
চারিদিকে অনেক সুন্দর, কিন্তু কোনো মানুষ নাই বাইরে। এরকম মনে হইতেছে না যে কেউ এসে হয়তো বলবে যে এই ভাই কি করতেছেন এখানে, আপনারা কেরা?
<laughs>
কিন্তু এগুলো বলার লোক নাই। এরকম দু একজন কইলে তাও ভালো লাগতো। হ্যাঁ,
গালাগালি করলে ভালো লাগতো না, কেউ আসতো যে তুলে দেওয়ার জন্য, যেখানে বসা যাবে না।
বসা যাবে না। আচ্ছা, শেষ করি তাইলে আমাদের এই।